আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি তান্না ফ্যাব্রিক্সে, আর আজকে আপনাদের দেখবো রয়্যাল সিল্ক কালেকশনের মধ্যে। ভাইয়া দেখান, প্রথমে দেখেন খুবই কিউট একটা কালার দিয়ে শুরু করলাম। রয়্যাল সিল্ক থাকছে 3.5 হাত বহরের মধ্যে এবং 3D print করা রয়েছে। কাপড় কিন্তু খুবই অথেন্টিক থাকবে, আর এগুলোতে ইনারের ঝামেলা নাই, চাইলে এগুলোতে টু পিসও বানাতে পারবেন। এরপরেরটা দেখেন, এরপরে কালেকশনটা দেখেন, কালারটা কিন্তু খুবই ভালো, আর এগুলোতে বোরখাও বানানো যায়, একদম হিজাব সহ বোরখা নিতে পারবেন। এরপরেরটা দেখান, দাম কেমন থাকবে রয়্যাল সিল্কে?
ভিউয়ার্স, এখানে মিউট করা হয়েছে কারণ এখানে দামটা ভুল বলা হয়েছিল ভিডিওতে। তো রয়্যাল সিল্কের দাম থাকবে 180 টাকা পার গজ করে, আপনারা অনলাইনে নিতে পারবেন 180 করে পার গজ।
শাড়িও বানাতে পারবেন, এই যে কুচি করে শাড়িও বানাতে পারবেন। দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর। আর সব থেকে মজার বিষয় হচ্ছে কাপড়টা খুবই আরামদায়ক হয়,
ব্ল্যাক কালার একটা হবে,
ব্ল্যাক কালার হবে, মানে একদম সেম ডিজাইনের মধ্যে আমরা কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছি। ওকে, বেবি পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর, আর বহর কিন্তু মাশাআল্লাহ 3.5 হাত বহর। এগুলোতে আপনারা যদি টু পিস বানাতে চান কামিজ এবং পায়জামার জন্য আপনার 5 গজ হলেই হয়ে যাচ্ছে। ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর লাগছে দেখতে দূর থেকে, খুবই সুন্দর। এগুলোতে টপসও বানাতে পারবেন। এরপরে দেখান আমাদের লাস্ট কালেকশনটা দেখেন খুব সুন্দর দেখতে। আর আমাদের ভিডিও ছিল আজকে এ পর্যন্তই। ঠিকানা দিয়ে দিব তানা ফ্যাব্রিক্স, রেলওয়ে আলামী সুপার মার্কেট, বগুড়া, প্রথম গলির 20 নম্বর দোকান, এবং পারচেসের নাম্বার 01723133692 এবং অন্য আরেকটি নাম্বার 01812974702। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত নক দিতে হবে, স্টক খুবই সীমিত। তো দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।